আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো আগেকার দিনের মা চাচিদের হারিয়ে যাওয়া রান্না, গরুর মাংসের শুটকি রান্না। প্রথমে আমি এখানে কিছু শুটকি নিয়ে নিয়েছি, গরুর মাংসের শুটকি। তারপর এখানে গরম পানি দিয়ে দিয়েছি, আধা ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রাখবো। তারপর একটি পাতিলে পানি দিয়ে গরম করে নিয়েছি। তারপর ভেজানো শুটকিগুলো আবার দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আধা সিদ্ধ হওয়া অবধি জাল করব। তারপর তুলে নেব। তুলে নিয়ে শিলপাটায় একটু থেতলিয়ে নেব, হালকা জোড়া জোড়া করে নেব। সেম এইভাবে আমি জোড়া জোড়া করে নেব। তারপর একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর রসুন, তার সাথে দিয়ে দিচ্ছি আদা এবং জিরা বাটা। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং শুকনা মরিচের গুঁড়ো।
মোবাইল দেখে আমি আইডি কিন্তু মোবাইল দিয়ে মোবাইল
এরপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে চুলায় বসিয়ে দেব। ভালো মতো কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। তারপর জাল করে নেব কিছুক্ষণ। মশলাটা প্রায় ভুনা ভুনা হয়ে এলে এখানে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দেব। তারপর ঝোড়া ঝোড়া করে গরুর মাংসের শুটকিটুকু দিয়ে দেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দেব একটি গরুর মাংসের সিক্রেট মশলা। দেওয়ার সাথে সাথেই ঘ্রাণে একদম ভরপুর হয়ে গেছে।
মোবাইল দিয়ে
তারপর এখানে কিছু ছোট আলু দিয়ে দিচ্ছি। ছোট আলুগুলো দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়।
বাচ্চারা কি মানে?
এখন মাখো মাখো ঝোল ঝোল করে রান্না করে নেব কিছুক্ষণ। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের শুটকি বোনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।